মাছে তেল দিয়ে বেগুন আর আলু দিয়ে করব। বা বেগুন ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিলাম পরিমাণ মতো। একটা আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম। এটা আমি তুলে রেখে দেবো। সর্ষের তেল দিলাম। মাছের তেলটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচিয়ে। আলু বেগুনটা দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা একটা আছে, সর্ষে বাটা। শুকনো শুকনো করে চচ্চড়িটা করে নেব। চিনি দেবো, কর্তার চিনি না হলে ভালো লাগে না। সামান্য লবণ দিলাম। এবার আমার রেডি, নামিয়ে নেব। তো বন্ধুরা, মাছের রেসিপি, মাছের ডিমের রেসিপি কেমন লাগলো? তেল, মাছের ডিম, বেগুন, আলু দিয়ে চচ্চড়ি। যে যেখান থেকে দেখছেন ফেসবুক, ইউটিউব, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, অনেক দিন তো হয়ে গেল, এখনও তো কিছুই করতে পারলাম না। আপনারা না থাকলে কী করে হবে বলুন? আপনারা পাশে থাকুন। রেডি, নামিয়ে নেব। রেডি।